পূজ্যপাদ স্বামী চেতনানন্দজি মহারাজজির লেখা শ্রীরামকৃষ্ণকে যেই রূপে দেখিয়াছি, সেখান থেকে আমরা মহারাজজির সঙ্গে চলে যাই ঠিক সেই সব দিনে। সঙ্গে সঙ্গে সেই সব বর্ণনার কথা দেখে বা শুনে আমাদের মনে সেই কষ্ট অনুভূত হয় যে অবতার বরিষ্ঠা তাঁর এই অনেক সময় swamiji তো সামনাসামনি বারংবার তার গুরুর এইভাবে পরীক্ষা নিয়ে চলেছেন। আমরা ফিরে যাব কাশীপুর উদ্যানবাটিতে সেই সময়ে। শ্রীরামকৃষ্ণদেবের মহাসমাধি। যেই দিন শ্রী শ্রী ঠাকুরের গলার রক্তক্ষরণ হয় সেই দিন আমি, নরেন্দ্রনাথ, নিরঞ্জন, রাখাল প্রভৃতি তাহার সম্মুখে বসিয়াছিলাম। তাহাতে তাহার শরীর অত্যন্ত দুর্বল হইয়া পড়ে। ইহার কিছুদিন পরেই রবিবার পূর্ণিমা একত্রিশে শ্রাবণ তিনি মহাসমাধি লাভ করেন। যেদিন এই ঘটনা ঘটিল সেই দিন রাত্রে একটা সময় আমরা সকলে তাহার নিকটে বসিয়াছিলাম। সাধারণত যেমন সমাধি হইত সেইরূপ হইল। তাহার দৃষ্টি নাসাগ্রের উপর স্থির হইয়া রহিল। নরেন্দ্রনাথ উচ্চস্বরে ওঙ্কার উচ্চারণ করিতে আরম্ভ করিল। আমরাও সমবেত স্বরে ওঙ্কার ধ্বনি করিতে লাগিলাম। সকলের মনে আশা ছিল যে অল্পক্ষণ পরেই তাহার সমাধি ভঙ্গ হইবে ও শীঘ্রই আবার তিনি চৈতন্য লাভ করিবেন। সুতরাং আমরা ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করিতে লাগিলাম। সমাধি ভাঙিতে অনেক বিলম্ব হইতেছে দেখিয়া আমরা মনকে আশ্বাস দিতে লাগিলাম যে এক সময় তিন দিন তিন রাত্রি অতিবাহিত হইয়া গেলেও বাহ্যজ্ঞান ফিরিয়া আসে নাই, সুতরাং এইবারেও সেইরূপ হইতে পারে। কিন্তু সমস্ত রাত্রি কাটিয়া গেল, শ্রী শ্রী ঠাকুরের বাহ্যজ্ঞান আর ফিরিয়া আসিল না। তখন সকলেই আমরা হতাশ হইয়া কিংকর্তব্য বিমূঢ় হইয়া পড়িলাম।
সেই রাতেই মাতা ঠাকুরানীকে সংবাদ দেওয়া হলো। শ্রীমা উপরে আসিয়া শ্রী শ্রী ঠাকুরের পার্শ্বে বসিয়া মা কোথায় গেলিম গো বলিয়া কাঁদিতে লাগিলেন। সেই দৃশ্যে হৃদয় বিদারক কিন্তু অপরূপ বোধ হইতে লাগিল। আমরা এক পার্শ্বে দাঁড়াইয়া আচার্য পতিপত্নীর সেই মধুর সম্বন্ধ প্রত্যক্ষ করিতে লাগিলাম এবং ভাবিলাম, এইরূপ দৃশ্য ও ভাব আমরা পূর্বে কখনো দেখি নাই। প্রকৃতপক্ষে শ্রী শ্রী ঠাকুর শ্রীমাকে শ্রী শ্রী ভবতারিণীর জীবন্ত মূর্তি বলিয়া জ্ঞান করিতেন এবং শ্রীমাও শ্রী শ্রী ঠাকুরকে মা কালী বলিয়া সম্বোধন করতেন। অপূর্ব ও মধুর সেই সম্বন্ধ শ্রী শ্রী ঠাকুরের ও মার। শ্রী শ্রী ঠাকুরের মহাসমাধি হয় একত্রিশে শ্রাবণ বারোশো তিরানব্বই সাল, ইংরাজি ষোলোই অগস্ট আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে রাত্রি একটা ছয় মিনিটে। নেপালের কাপ্তেন বিশ্বনাথ উপাধ্যায় শ্রী শ্রী ঠাকুরের মহাসমাধির সংবাদ পাঠাইয়া তাড়াতাড়ি আসিয়া উপস্থিত হইল এবং শ্রী শ্রী ঠাকুরের মেরুদণ্ডে গাভ্যঘৃত মালিশ করিলেন চৈতন্য দয়ের হইবে বলিয়া। তখনই শশী অর্থাৎ রামকৃষ্ণানন্দজি শ্রী শ্রী ঠাকুরের মেরুদণ্ডে গাব্যঘৃত আনিয়া সাগ্রহে মালিশ করিতে লাগিলেন, কিন্তু তাহাতেও বাহ্যজ্ঞান প্রকাশের কোনো চিহ্নই দেখা গেল না। সকলেই এই খবর পাইয়া একে একে আসিয়া সমবেত হতে লাগিল। সেই মহা বিপদের সংবাদ ক্রমে সর্বত্র ছড়িয়া পড়িল। বেলা দশ ঘটিকার সময় ডাক্তার মহেন্দ্র সরকার আসিয়া নাড়ি দেখিয়া বিশেষভাবে পর্যবেক্ষণ করিয়া বলিলেন, আর মালিশ করিয়া কোনো ফল হইবে না। অর্ধ ঘণ্টা পূর্বে শ্রী শ্রী ঠাকুরের প্রাণবায়ু বাহির হইয়া গিয়াছে। শ্রী শ্রী ঠাকুরের দিব্যদেহের সৎকার ব্যবস্থা হইতে লাগিল। সেই অবস্থার ফটো লইবার জন্য ডাক্তার মহেন্দ্র সরকার দশ টাকা দিয়া শোকবিভূত চিত্তে চলিয়া গেলেন। তখন সকলেই আমরা নিজেদের একেবারে অসহায় জ্ঞান করিতে লাগিলাম। ভাবিলাম, আমাদের সহায় সম্বল ও সকল আশা ভরসার অবসান হইল। এখন কি করিব ও কাহাকে আশ্রয় করিব বা দিন যাপন করিব?
এই ছিল শ্রী শ্রী ঠাকুরের ত্যাগী ভক্তদের মনের প্রবৃত্তি, মনের ভাব। গুরুহীন, পিতৃহীন, জগৎ সংসারে সর্বহারা। আমাদের এই অংশটি পড়তে পড়তে আজও ভাবায়। ছোট্ট ভিডিওটি আশা করি ভালো লেগেছে। পরবর্তী অংশ বা এর পরে কি ঘটেছিল সেই নিয়ে পরে আবার আসছি, ততক্ষণের জন্য সঙ্গে থাকবেন। শ্রী শ্রী ঠাকুর, মা, swamiji, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি প্রণাম নিবেদন করলাম।